সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ছোট চেনের ডিজাইনগুলো দেখাবো। এখানে অনেকগুলো ছোট চেনের ডিজাইন আমি নিয়েছি। এখানে আড়াই গ্রাম থেকে আপনি সর্বোচ্চ ছয় গ্রামের মধ্যে ডিজাইনগুলো পেয়ে যাবেন। এখানে একটা চেনের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে বলবেন না। আর এখানকার অ্যাড্রেসটা আমি বলে দিই, এটা সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমানি গোল্ড মার্কেট। এখান থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন তাহলে এরকম প্রাইসের মধ্যে স্বর্ণগুলো কিনতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, স্বর্ণের দামটা কিন্তু সবসময় এক থাকে না, কখনো দাম কমে এবং কখনো দাম বাড়ে। তো সেই ক্ষেত্রে আজকে যে স্বর্ণের দামটা সেটা আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিব, তাহলে আপনারা দেখে বুঝতে পারবেন। আজকে আছে চার হাজার দুইশো দশ ডলার, দেখতেছেন আপনারা এখানে চার হাজার দুইশো দশ ইউএস ডলার আপনারা দেখতেছেন। তো এই সেই অনুযায়ী কিন্তু দামটা কিন্তু অনেক বেশি। এখন বর্তমানে আজকে স্বর্ণের দামটা অনেকটাই বেশি। তো আজকে যদি স্বর্ণ কেনেন এক গ্রামের দাম কত সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এবং আপনারা দেখে স্ক্রিনে আসার পর স্ক্রিন দেখবেন কত টাকা, এর চেয়ে যদি কম থাকে তাহলে অবশ্যই এর চেয়ে কমে নিতে পারবেন, এবং যদি এর চেয়ে বেশি থাকে তাহলে এর চেয়ে বেশি দাম দিয়ে আপনাকে স্বর্ণ নিতে হবে। তো প্রথমত আপনাদেরকে ছোট যে ডিজাইনগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো। তখন এই ডিজাইনটা দেখতেছেন, এটা চেনের মধ্যে সবচেয়ে ছোট ডিজাইন হলো এটা। এটা হলো মোরব্বা। মোরব্বার মধ্যে যদি নেন তাহলে এটা বাচ্চাদের জন্য মাত্র দুই গ্রাম, চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলি, সাত মিলির মধ্যে আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। এই ছোট চেনের ডিজাইনটার এটার ওজনটা হলো দুই গ্রাম সাত মিলি। তো দুই গ্রাম সাত মিলির দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। এবং একটা জিনিস মনে রাখবেন, ছোট জিনিসের দামগুলো কিন্তু একটু বেশি পড়ে। আপনি যদি এখানে চেনের মধ্যে যদি আবার পাঁচ গ্রাম ছয় গ্রাম নেন তাহলে দাম মোটামুটি নর্মাল প্রাইস হবে। নর্মাল প্রাইস বলতে আজকে যদি আমি বলি তাহলে প্রতি এক গ্রামের দাম পড়বে আপনার হয়তো চারশো নব্বই পঁচানব্বই এরকম পড়তে পারে যদি আপনি বড় ডিজাইনগুলো নেন। তবে ছোট জিনিসের ক্ষেত্রে কিন্তু দাম বেশি পড়বে। এই ডিজাইনটা যেমন দুই গ্রাম সাত মিলি, এটা নিতে গেলে আপনার পাঁচশো থেকে পাঁচশো দশ রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দেওয়া লাগতে পারে, আর বেশিও দেওয়া লাগতে পারে। আজকে কিন্তু অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। তো এটা যদি আমরা হিসেব করি প্রতি গ্রাম পাঁচশো পাঁচ রিয়াল করে, পাঁচশো পাঁচ রিয়াল করে যদি আমরা হিসেব করি এক গ্রামের দাম, তাহলে পাঁচশো পাঁচ রিয়াল পূরণ এটা হলো দুই গ্রাম সাত মিলি, তাহলে এটা দাম পড়তেছে তেরোশো তেষট্টি রিয়াল। এই চেনটা যদি নেন তাহলে আপনারা তেরোশো তেষট্টি রিয়ালের মধ্যে আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। তবে এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য দেখতেছেন, এটা লম্বাটা দেখতেছেন, ছোট বাচ্চাদের জন্য। বড়দের চাইলে কিন্তু এই ডিজাইনের মধ্যে কিন্তু বড়গুলো আপনারা পেয়ে যাবেন। এখানে আরেকটা চেনের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, আরেকটু বেশি ওজনের মধ্যে যদি নিতে চান তাহলে এই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাবো। এগুলো সবগুলো বাইশ ক্যারেট স্বর্ণ, এগুলো সবগুলো বাইশ ক্যারেট স্বর্ণ। এগুলো চেনের মধ্যে ডিজাইন, এখানে অনেক রকম ডিজাইন আছে দেখতেছেন। এটা হলো বাইশ ক্যারেট স্বর্ণের মধ্যে, এটা হলো তিন গ্রাম, মাত্র তিন গ্রামের মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন। তিন গ্রাম যদি নেন তাহলে এটার দামটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এটা যদি আমরা তিন গ্রাম প্রতি এক গ্রাম যদি হিসেব করি পাঁচশো পাঁচ রিয়াল করে, তাহলে তিন গ্রামের দাম আসতেছে পনেরোশো পনেরো রিয়াল। পনেরোশো পনেরো রিয়ালের মধ্যে আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। চেনের মধ্যে দেখতেছেন, এটা মোটামুটি বড় র চাইলে ইউজ করতে পারবেন। এটা একটু লম্বা আছে, চাইলে বড় র আপনারা ইউজ করতে পারবেন। ডিজাইনটা খুবই সুন্দর দেখতেছেন।
আপনাদের যদি ডিজাইনগুলো পছন্দ হয় তাহলে স্ক্রিনশট রেখে দেবেন, তাহলে সেম ডিজাইনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে তিন গ্রাম তিন মিলির মধ্যে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। যারা একটু স্টাইলিশের মধ্যে বা কাজের মধ্যে নিতে চান তাহলে এই ডিজাইনগুলো নিতে পারবেন। তবে এখানে একটা জিনিস হলো, এই জিনিসগুলোতে এটাতে আপনার চুল পেঁচাবে, এই ডিজাইনটাতে আপনার চুল পেঁচায়। তারপর আপনার যদি পছন্দ হয় সুন্দরের জন্য নিতে চাইলে আপনারা নিতে পারবেন। দেখতেছেন এই ডিজাইনগুলোতে চুল পেঁচাবে। তো আপনারা যদি পরে যদি মজা পান বা ভালো লাগে তাহলে সেক্ষেত্রে এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। এটার ওজনটা হলো আপনার তিন গ্রাম তিন মিলি। তিন গ্রাম তিন মিলি যদি নেন তাহলে এটার দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। এটা যদি আমরা পাঁচশো পাঁচ রিয়াল করে হিসাব করে পৌরন তিন গ্রাম তিন মিলি, তাহলে এটার দাম পড়তেছে ষোলোশো সত্তর রিয়াল। ষোলোশো সত্তর রিয়ালে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। দেখতেছেন চেনের মধ্যে এই ডিজাইনটা খুবই সুন্দর হবে। ষোলোশো সত্তর রিয়ালের মধ্যে আপনারা সেম এই ডিজাইনটা নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট রেখে দিবেন, সেম ডিজাইনটা তাহলে এখান থেকে নিতে পারবেন। এখানে চার গ্রামের মধ্যে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটা দেখতেছেন মাত্র চার গ্রামের মধ্যে। এটা হলো আপনার চ্যাপ্টা ডিজাইন বলে অনেকে। তারপরে এটা এই ডিজাইনটা যদি নেন তাহলে ফ্লাতের মধ্যে এই ডিজাইনটা নিতে পারবেন, এটাকে ফ্লাত বলে আরবিতে। তো এই ডিজাইনটা যদি নেন তাহলে এটার ওজনটা হলো আপনার চার গ্রাম। চার গ্রামের মধ্যে আপনারা চাইলে এটা বড়রা ইউজ করতে পারবেন, চাইলে ছোট বাচ্চাদের জন্য আপনারা এটা নিতে পারবেন। এটা ওজনটা হলো মাত্র চার গ্রাম। তো চার গ্রাম যদি আমি প্রাইসটা বলি তাহলে আমার এটা দাম পড়তেছে আপনার, আমরা পাঁচশো রিয়াল করে যদি হিসাব করি তাহলে এটা দুই হাজার রিয়াল। মাত্র দুই হাজার রিয়ালের মধ্যে আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। দেখতেছেন চার গ্রামের মধ্যে এটা দুই হাজার রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। এখানে বেনির মধ্যে আরেকটা চেন আমি দেখাবো আপনাদেরকে। এই ডিজাইনটা অনেকেই পছন্দ করেন, একটু বেশি ওজনের মধ্যে নিতে চাইলে আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। এটা মাত্র ছয় গ্রাম, মাত্র ছয় গ্রামের মধ্যে এই ডিজাইনটা নিতে পারবেন। ছয় গ্রামের বেনির মধ্যে নিতে পারবেন। আপনাদের এই ডিজাইনটা পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট রেখে দেবেন, তাহলে সেম ডিজাইনটা আপনারা এখান থেকে নিতে পারবেন। ছয় গ্রাম যদি আমি হিসাব করি পাঁচশো রিয়াল করে, প্রতি গ্রাম যদি পাঁচশো রিয়াল করে হিসাব করি তাহলে এটার দাম পড়তেছে আপনার তিন হাজার রিয়াল। মাত্র তিন হাজার রিয়ালের মধ্যে আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট রেখে দেবেন, তাহলে সেম ডিজাইনটা আপনারা এখান থেকে নিতে পারবেন। এটা একটু দেখেন, ডিজাইনটা কিন্তু একটু মোটা দেখা যায়, তাই না? একটু কিন্তু মোটা দেখা যায়, কিন্তু অনেক বড় দেখা যায়, কিন্তু ওজন হিসাবে কিন্তু খুবই কম। এটা মাত্র সাড়ে চার গ্রাম, মাত্র সাড়ে চার গ্রামের মধ্যে আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। এটা চাইলে বড়রাও কিন্তু ইউজ করতে পারবেন। আমি দেখাইতেছি আপনাকে, এটা লম্বাও কিন্তু অনেক, এটা চাইলে বড়রাও ইউজ করতে পারবেন। দেখতেছেন অনেক লম্বা এটা। তো এটা যদি নেন চার গ্রাম পাঁচ মিলি, চার গ্রাম পাঁচ মিলি যদি আমরা হিসাব করি তাহলে এটার দাম পড়তেছে আপনার বাইশশো পঞ্চাশ রিয়াল। যদি পাঁচশো রিয়াল করে প্রতি এক গ্রামের দাম হিসাব করি তাহলে বাইশশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো।
Okay.
এই ডিজাইনটা দেখতেছেন সর্বশেষ এই ডিজাইনটা, এটার ওজনটা হলো সাত গ্রাম। সাত গ্রামের মধ্যে নিতে চাইলে আপনি এই ডিজাইনটা নিতে পারবেন। এটা আপনার ফ্ল্যাটের মধ্যে কিন্তু আর একটু কাজ করানো আছে, খুবই সুন্দর ডিজাইনটা। এটার ওজনটা হলো সাত গ্রাম। সাত গ্রাম যদি আমরা প্রতি গ্রাম পাঁচশো রিয়াল করে হিসাব করি তাহলে এটার দাম পড়তেছে আপনার আপনার পঁয়ত্রিশশো রিয়াল। তিন হাজার পাঁচশো রিয়ালের মধ্যে আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন। দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে চেনের ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন, এখানে অনেকগুলো চেনের ডিজাইন আমি আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে এক গ্রামের দাম কত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।